जो हमारा इलाके के विधायक पहली मर्तबा जीते और अल्लाह के फजलो करम से और सबकी दुआओं से और मेहनतों से मंत्री भी बन गए, उनके लिए मुबारकबाद। और उसके अलावा जो और पांच मंत्री दिल्ली में बने हैं उनके लिए भी मुबारकबाद हमारे पूरे इलाके की और मस्जिद कमेटी की तरफ से। और सबसे बड़ी मुबारकबाद हमारी बहन रेखा गुप्ता जो दिल्ली की सीएम बनी है, बड़ी खुशी हुई कल नाम सुन के। बल्कि हम परसों दुआ कर रहे थे हमारे कारी साहब के, भाई ये रेखा गुप्ता जो बहुत पढ़ी लिखी है, पहले से ही पढ़ाई के ज़माने से इस सियासत में है कि बेहतर होगा इमाम साहब के ये जो है ये मुख्यमंत्री बन जाए। खैर वो कल जब ऐलान हुआ तो हमें बड़ी खुशी हुई। सबको मुबारक, सबको मुबारकबाद। और जिस तरह से हमारे डॉक्टर पंकज ये मंत्री बने हैं, इलाके के भी काम करें और पूरी दिल्ली का विकास करें, जो कमियां उन्होंने छोड़ी हैं, हम उम्मीद करते हैं कि ये बीजेपी सरकार जो दिल्ली में बनी है अच्छी सरकार बनेगी और उम्मीदें हैं और हमारा दिल खुश है कि हमें ऐसा लगता है कि ये कुछ करेगी, ये दिल्ली की हर कमी को ये सरकार पूरा करेगी।
দিল্লিতে বিজেপির সরকার এসছে, রেখা গুপ্তা মুখ্যমন্ত্রী হয়েছেন এবং যেটা আমি বুঝতে পারছি ভিডিওটা, যে ওনার নামটা যখন ঘোষণা হয়েছে তারপরে এই ভিডিও তৈরি হয়েছে, পরদিনে এই ভিডিও তৈরি হয়েছে। তো দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে যে দেখুন দিল্লিতে মুসলিমরাও বিজেপিকে সমর্থন করতে শুরু করেছেন এবং বিজেপির সরকার এসছে, তাতে মুসলিমরাও খুশি, সন্তুষ্টি প্রকাশ করছেন, মিষ্টি বিলি করছেন। তার মানে মুসলিমদের মধ্যেও বিজেপির একটা প্রভাব বা বিজেপি ঢুকতে শুরু করেছে বা মুসলিমরাও বিজেপি মনস্ক হতে শুরু করেছেন। আমি দেখছি এই ভিডিও শেয়ার করে এই সব কথা বলা হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ইনি বলছেন যে আমরা আগে থেকেই চাইছিলাম যে রেখা গুপ্তা যাতে মুখ্যমন্ত্রী হন, তো সেই জন্য আমরা আগের দিনে দোয়া করছিলাম যে খুবই মানে পড়ালেখা, শিক্ষিতা এবং স্টুডেন্ট লাইফ থেকেই উনি পলিটিক্সে ছিলেন, তো উনি মুখ্যমন্ত্রী হলে খুব ভালো হবে, তো সেটাই হয়েছে, আমরা খুব খুশি। এবং ওনাদের এলাকার যিনি এমএলএ, প্রথমবার এমএলএ হয়েছেন, তিনিও মন্ত্রী হয়ে গেছেন, ফলে সেটাও একটা বিরাট খুশি। সকলকেই অভিনন্দন জানালেন। এবং মসজিদ কমিটি, একটা কথা ওখানে কিন্তু বলেছেন উনি, মসজিদ কমিটির তরফ থেকে বলছি, মসজিদ কমিটির তরফ থেকে বলছি, মানে এইসব কথা শুনলে আমি শুধু ভাবছি যে এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন বা তার দলের যারা রয়েছেন, তারা আবার চিন্তাতে পড়ে যাবেন না তো যে মুসলিমরাও বিজেপিকে সমর্থনের কথা বলছেন, মসজিদ কমিটি থেকে বলা হচ্ছে। যদি এখানেও ওই রকম আসর পড়ে যায়, ওর ছাপ পড়ে যায়, তাহলে আমার কি হবে? আমার তো এটাই পুঁজি, মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট। ওদেরকে কত ভয় দেখিয়ে দেখিয়ে আমার দিকে টেনে রেখেছি, আর দিল্লি থেকে এইসব হচ্ছে, মিষ্টি বিলি, আবার দোয়া করা হচ্ছে। দোয়া তো হবে বিজেপি যাতে হেরে যায়, যাতে বিজেপি ক্ষমতায় না আসতে আসতে পারে। সেখানে বিজেপির সরকারের জন্য দোয়া বলা হচ্ছে, বিজেপির মুখ্যমন্ত্রী কি হবেন তার জন্য দোয়া করা হচ্ছে। এ কি হলো, এ কি হলো, এ তো সাড়ে সর্বনাশ হয়ে গেল। আমার তো মনে হয় এইসব ভিডিও দেখলে সত্যিই ঘুম কিন্তু হারাম হয়ে যাবে। তবে এখানকার মুসলিমদেরকে সত্যিই ভয়টা এখনো ধরিয়ে রাখতে পেরেছেন ওনারা। এখানকার মুসলিমরা এখনো ওই ভীত এবং তৃণমূল কংগ্রেসের দিকেই তারা ঢলে রয়েছেন, এবং সেই জন্য এখানকার যারা বিজেপি করেন তারাও আর মুসলিমদের দিকে তাকান না, ভরসা করেন না। তারা তাই বলছেন হিন্দু জাগো, হিন্দুরা একত্রিত হও, পরিবর্তন আনতে গেলে হিন্দুদের কি দায়িত্ব নিতে হবে, ওইদিকে তাকিয়ে থাকলে হবে না। আমরা যদি আমরা যদি ঐক্যবদ্ধ হই এবং ভোট বাক্সে প্রতিফলন ঘটাই তো আমরা একে হারাতে পারবো। আমরা সবাই ঐক্যবদ্ধ হই, এ হবে না। আর এখানকার যিনি আছেন উনি অত্যন্ত মানে সংখ্যালঘু তোষণ করেন এবং ভয় দেখান, ফলে সংখ্যালঘুরা ওদিক থেকে এদিকে আসবেন না, ওইদিকে সময় নষ্ট করে কিছু লাভ নেই। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হলে রেজাল্টও আসবে। সেটা এখানকার বিজেপি নেতারা বলছেন, তারা আশাই করছেন না মুসলিম ভোটের দিকে, কিন্তু মুসলিমদের মধ্যে এটা আমরা দেখতে পাচ্ছি দিল্লিতে। এখন দর্শক, জানি না আপনারা কে কি বলবেন, হয়তো বলবেন যে সরকারটা গঠন হয়ে গেছে বলে এখন সব পাল্টি খাচ্ছেন, এনারা হয়তো কেউ বিজেপিকে ভোট দেননি, হয়তো কেউ কেউ বলবেন, সেটা বলবেন, বা এখানকারও কেউ কেউ হয়তো সেটা বলবেন। কিন্তু প্রকাশ্যে এই যে বলছেন এটাও কি কম? প্রকাশ্যে সে সরকার গঠনের পরেই যদি আপনারা কেউ কেউ বলেন যে ও সরকার গঠনের পরে সব পরিবর্তন হয়ে গেছেন, অ্যাকচুয়ালি ওনারা কেউ বিজেপিকে ভোট দেননি, যদি সেটাও বলেন, আচ্ছা এটাও কি কম? এটাও কি বলা হতো? এটাও কি বলতেন কেউ আগে?
এটাও কি আগে কেউ বলতেন? যদি আপনারা বিশ্বাস নাই করেন যে এনারা কেউ বিজেপিকে ভোট দেননি, ঠিক আছে, কিন্তু প্রকাশ্যে যে কথাগুলো বলছেন মসজিদ কমিটি অমুক তমক, আর আপনারা কি বলবেন যে কেউ ভোট দেননি? আপনাদের মনে নেই আমি একটা ভিডিও দেখিয়েছিলাম ভোটের দিনে, এটা তো ভোটের পরে হয়তো বলবেন যে রেজাল্ট হয়ে গেছে, বিজেপি সরকারে চলে এসছে বলে সব পাল্টি খাচ্ছেন, কিন্তু আপনাদেরকে আমি একটা তো ভিডিও দেখিয়েছিলাম ভোটের দিনে বলেছিলেন ইমাম সাহেব, এবং তিনি আবার যে সেই ইমাম নন, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট, তিনি বলেছিলেন ভোট দিয়ে সকাল সকাল একটা মানুষ, একজন মানুষ যদি ভোট দিয়ে বলে আমি আমাকে ভোট দিয়েছি, বাকিদের ভোট ভোট দিতে তখনও বাকি, যারা ভয় খান বিজেপিকে ভোট দেবো যদি আমরা আবার চলে যাই, আমাদেরকে যদি হটিয়ে দেয়, এই যে ভয়গুলো ধরন হয়, তো তারা যখন দেখবেন সকালে টিভির পর্দায়, টিভিতে টিভিতে চলেছিল, টিভি পর্দায় দেখবেন যে ইমাম সাহেব বলছেন, আচ্ছা কি বলেছিলেন উনি দর্শক, আমি আজকে আরো একবার আপনাদেরকে শোনাই, যারা শোনেননি সেদিন একবার শুনুন। ভোটটা দিয়ে এসে সকালেই একদম মিডিয়ার সামনে কি বলেছিলেন, কি বার্তা দিয়েছিলেন মুসলিম সমাজে, যখন আরো সময় বাকি ভোট দিতে, দেখুন দর্শক,
दोस्तों, मैंने वोट कर दिया है दिल्ली में किसकी सरकार बने इसके लिए, और मैंने ये वोट किसको किया है आपको सुनकर बड़ा आश्चर्य होगा। मैंने ये वोट भारतीय जनता पार्टी को किया है। जिंदगी में पहली बार मैंने भारतीय जनता पार्टी को वोट किया है। क्यों किया है, इसके पीछे बहुत सारे रीजन हैं। अब तक मुसलमानों पर एक एलिगेशन ये लगता रहा कि भारतीय जनता पार्टी को हराने के लिए मुसलमान वोट करता है, लेकिन ये मैंने वोट इसलिए किया आज बीजेपी को कि दिल्ली के अंदर बीजेपी जीते। और भी इसके पीछे रीजन है, आप मुझसे कमेंट कर सकते हैं, बात कर सकते हैं। बहुत शुक्रिया।
এটা কিন্তু ভোটের দিন সকালে বলেছিলেন। এরা না হয় ভোটের পর, রেজাল্টের পর, সরকার গঠনের পর মিষ্টি খাচ্ছেন বলে আপনারা হয়তো কেউ প্রশ্ন তুলতে পারেন, কিন্তু ইমাম সাহেব কিন্তু ভোটের দিনে বলেছিলেন সকালে, যার একটা প্রভাব পড়ারই কথা, কারণ যারা ওনাদের লোকজন থাকেন, ভক্ত থাকেন, কমিটির লোকজন থাকেন, তারাও ভাববেন যে বাবা ইমাম সাহেব বলছেন বিজেপিকে ভোট দিয়েছি। যারা ধরুন টিভিতে শুনছেন, থাকেন তো একটা ভক্ত থাকেন তো অনেক অনেক জায়গা জুড়ে। এবং আমি দেখ আমি এটাও দেখেছি দর্শক, আপনাদের মধ্যে অনেককে বলতে যে যাকে আপনারা আপনি দেখাচ্ছেন এই মানুষটিকে কেউ বলেছেন যে একে বিশ্বাস করবেন না, ইনি একটা সময় খুব উল্টোপাল্টা কথা বলতেন বিজেপির বিরুদ্ধে, অনেক কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অনেক উল্টোপাল্টা কথা বলতেন। আমি দেখেছি আপনাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছেন, আমি তাদেরকে বলেছি বলতেন বলতেন, পাস্ট is past. যদি উনি তারপর নিজেকে পরিবর্তন করেন, বুঝে বুঝতে পেরে যে ভুল সিদ্ধান্তে ছিলাম, অ্যাকচুয়ালি আমাদের এই পথে হাঁটা উচিত, সেটাই কম কি। আগে কি করেছেন না করেছেন, কি বলেছেন সেটা সেটা ধরে চলবেন, নাকি নিজেকে পরিবর্তন করে সমর্থনের কথা বলছেন সেটাকে আপনারা ধরে এগোবেন, এটা ভাবতে হবে। আমি আবারও বলছি, এটা এটা ঠিক, উনি নিজেই তো বললেন যে আমি আমি এই প্রথমবার ভোট দিয়েছি, উনি নিজেই বললেন যে আমি প্রথমবার ভোট দিয়েছি, আপনি আগে কখনো ভোট দেননি বিজেপি।
তো এই যে চেঞ্জ, আমি বলছি মুসলিমদের মধ্যে একটা চেঞ্জ হচ্ছে, যে যে ভয় যে ভীতি আমাদেরকে দেখানো হতো, দেখিয়ে ভোটটা নিয়ে নেওয়া হতো, নিয়ে আমাদের সঙ্গে খেলা হতো, এবং ভোটের রেজাল্টের দিনে ওই ইমাম সাহেব বলেছেন যে আমাদেরকে নিয়ে খেলা হতো, তো সেগুলো আমরা বুঝতে পারছি। আমরা উন্নয়নে সামিল হতে চাই, মানে পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টি, কাউকে ওই ধর্মীয় অ্যাঙ্গেলে আমরা ওইভাবে অচ্ছুত করে রাখবো না। আমরা উন্নয়নটা দেখবো, উন্নয়নটা বুঝে নেবো, ওইরকম ভাবে ঢুকবো না। আমাদেরকে কেউ কেউ ভুল বুঝিয়ে রাখছিলেন, কিন্তু আমরা মনে করেছি যত আমরা এড়িয়ে এড়িয়ে থাকবো তত আমরা এড়িয়ে যাব। এটা বুঝতে পেরেছেন? আমি আগেও বলেছি যে বিজেপিকে অচ্ছুত করে রেখে বিজেপির কি সমস্যা। মুসলিমরা বিজেপিকে ধরুন অচ্ছুত করে রাখলেন, বিজেপির থেকে দূরে দূরে থাকলেন, তাতে তাতে বিজেপির কি সমস্যা? বিজেপি তো কোনো সমস্যা নেই। বিজেপির যদি যদি আপনারা মনে করেন যে বিজেপি হচ্ছে হিন্দুদের পার্টি, তো হিন্দু তো যথেষ্ট আছে, মুসলিম তার হিন্দু থেকে বেশি না। তো আপনি ধরুন সরে এলেন আর আপনারা বলছেন বিজেপি হচ্ছে হিন্দুদের পার্টি, তো হিন্দুরা যদি সবাই ভোট দেন তো আপনার বিরোধিতা করে কি লাভ হচ্ছে? কি লাভ হবে? বরং আপনি দূরে দূরে থেকে যাবেন। আপনি যদি উন্নয়নে সামিল না হন, যদি মিশতে না পারেন, যদি এড়িয়ে অচ্ছুত করে অচ্ছুত করে করে থাকেন, আপনার ভোটের তো কোনো বালাই নেই। আপনি ভোট দিন না দিন জিতে যাবে। ভোট দিলে পার্সেন্টেজ বাড়বে, কিন্তু ভোট না দিলেও জিতে যাবে। জিতছে তো বহু বহু জায়গায় তো বিজেপিতে জিতেছে, মুসলমানরা ভোট দেননি। এই বাংলাতে তো তাই তাই হয়েছে। যদি এই বাংলাতে তাই হয়েছে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে হিন্দুরা আবার ঐক্যবদ্ধ হয়ে ভোট দিচ্ছিলেন না, যেটা এখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে এখানে, মানে ওই মুসলিম ভোটের দিকে আশা ছেড়ে দিয়েছেন, যেটা বলছিলাম যে হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে ভোটটা দিতে পারেন তাহলে কিন্তু রেজাল্ট এখানেও আসবে। আর মুসলমানরা যারা অচ্ছুত করে অচ্ছুত করে রাখছেন, থাকছেন, তারা একটা সময় অচ্ছুত হয়ে যাবেন, তারাও এড়িয়ে তাদের তারাও দূরে দূরেই থেকে যাবেন, তারাও আর মুখের সামনে গিয়ে বলতে পারবেন না আমাদের এই কাজটা করে দিন। কি করে বলবেন? তারা তো নিজেরাই দীর্ঘদিন মানে বিরোধিতা করে আসছেন। কিন্তু ওখানকার মুসলিমরা বুঝতে শুরু করেছেন যে দূরে দূরে থাকলে আমরাই কিন্তু দূরে থেকে যাব, আমরা উন্নয়নে সামিল হব। ওই রকম ভুলভাল বুঝে বা কেউ আমাদের বোঝাতে আসবেন, সেখানে বুঝে থেকে যাবো, ওইসব চলবে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় একটা মানে বোধ শক্তি আসছে, বোধ শক্তি আসছে, এটা ভালো, এটা ভালো। এক্স ওয়াই জেড যাই হোক, উন্নয়নের প্রশ্নে তার সঙ্গে থাকবেন কি না থাকবেন, উন্নয়নের প্রশ্নে, অন্য কোনো প্রশ্নে না, অন্য কোনো প্রশ্নে না। কেউ বা কারা হয়তো ভাবাতে পারেন, ওইসব ভেবে লাভ নেই। দুটো একটা সেন্টিমেন্ট ঘটনাকে উল্লেখ করে ভোট আদায়ের চেষ্টা করতে পারেন, তাদের লাভ হবে, আপনাদের কোনো লাভ লাভ হবে না। আর বিজেপির কোনো লস নেই, বিজেপির লস নেই। বিজেপি হিন্দুরা যা হিন্দু আছে ভোট দিলে এমনিতে তারা ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে আসবে। তো আর বিজেপি বিজেপি সেটা এখানে চেষ্টা করছে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার, তো আপনি বিরোধিতা করে কি করবেন? তো ফলে আমার মনে হয় এখানকার মুসলিমদেরও মানে বোঝা উচিত যে পলিটিক্যাল অ্যাঙ্গেলে শুধু দেখতে হবে, ওইসব দেখলে চলবে না, ওইসব দেখলে নিজেদেরই বিপদ বিপদ আরো বাড়বে। বিপদ বলতে কি, মানে ওই অচ্ছুত হয়ে থেকে যাবেন, থেকে যাবেন। অচ্ছুত হয়ে থেকে যাওয়া ভালো না সামনে আলোচনার টেবিলে বসে উন্নয়নে সামিল হয়ে নিজেদের দাবিগুলো আদায় করে নেওয়াটা ভালো? কোনটা ভালো, কোনটা বুদ্ধিমানের কাজ?
আমি কোনো কোনো পার্টির হয়ে এ করছি তা না, অনেকে বলেন বিজেপির হয়ে করছেন তা না, আমি যে কোনো পার্টির ক্ষেত্রেই বলছি, কাউকে অচ্ছুত, পলিটিক্যালি অচ্ছুত কারোর কারোর সঙ্গে করা উচিত না। আপনি উন্নয়ন নিয়ে বলুন, এই উন্নয়নটা এটা কেন হয়নি, ওটা কেন হয়নি, এটা করতে হবে সেটা করতে হবে, না করলে কিন্তু ভোট দেবো না। যদি বিজেপি উন্নয়ন না করে তাহলে বলেন, বলবেন যে না ও উন্নয়ন করেনি ওকে ভোট দেবো না, সেটা মানা যায়। ধরুন বলবেন যে ধর বিজেপিকে ভোট দিয়ে কেউ তো উন্নয়ন করে না, তাহলে সেটা মানা যায়। যা বলবেন উন্নয়নের প্রশ্নে বলবেন, অন্য কোনো ভাবনা থেকে সুরসুরি থেকে বলবেন না, তাহলে আপনাদের নিজেরই ক্ষতি হবে, এটা এটা বলার। তো যাই হোক, দিল্লি বিজেপি, দিল্লিতে মুসলিমরা দেখছি নিজেদেরকে পরিবর্তন করছেন। ওনারাও কিন্তু একটা সময় বিজেপিকে ভোট দিতেন না, সত্যি ওনারাও কিন্তু দিতেন না, কিন্তু এখন ভোট দিচ্ছেন এবং প্রকাশ্যে সমর্থনের কথা বলছেন, প্রকাশ্যে সমর্থনের কথা বলছেন, যেটা একটা সময় ভাবাই ভাবাই যেত না। দর্শক কি বলবেন এসব দেখে শুনে? দিদির কি ঘুম হারাম হয়ে যাবে নাকি? তবে এখানকার মুসলিমদের মধ্যে কি সেই জাগরণ আসবে বা আসতে দেবেন দিদিমণি? নিশ্চয়ই দর্শক এসব নিয়ে আপনাদের মতামত থাকতে পারে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।